তারা কি জান্নাতি? তারা কি জান্নাতের পথে চলতেছে নাকি জাহান্নামের পথে চলতেছে? তারা কি আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে নাকি জান্নাতের দিকে? এই চিন্তা করা লাগবে কিনা? না হয় আফসোস করবেন এমন সময় যে সময় আফসোস করলেও আর কোনো লাভ হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এবার আসুন, আপনি যদি মনে করেন এমন সমাজের মধ্যে আপনি বসবাস করেন সেখানে কোনো আল্লাহওয়ালা নাই, কোনো ভালো মানুষ নাই, কোনো নামাজি নাই, কোনো সৎকর্মশীল নাই, কোনো ইমানদার নাই, যা আছে সব চোর, যা আছে সব ডাকাত, যা আছে সব সন্ত্রাসী, লুটতরাজি, দখলদার, এরকম কি সমাজ আছে? কই আছে? যদি এরকম সমাজ থাকে ওই সমাজ ধ্বংস হয়ে যেত। প্রত্যেক সমাজে ভালো মানুষ আছে, কারণ এই দুনিয়ার মধ্যে যদি আল্লাহকে বিশ্বাস করেওয়ালা কেউ না থাকতো, আল্লাহ তাআলা কিয়ামত আরো আগে হয়ে যেত। কারণ আল্লাহ তাআলা এটা করে, আল্লাহ রসুল বলছেন লা তাকুমুস সাআতু হাত্তা মান ক্বালা আল্লাহ আল্লাহ। ওই দিন কিয়ামত হয়ে যাবে যেই দিন আল্লাহকে বিশ্বাস করনেওয়ালা, আল্লাহওয়ালা বলনেওয়ালা আর কেউ থাকবে না। সমাজের মধ্যে ভালো মানুষ আছে, আপনি হয়তো বা তাদেরকে ভালো মানতে রাজি না, কারণ আপনি যদি তাকে ভালো মানুষ মনে করেন, তিনি তো কোরআন মোতাবেক চলে, কোরআনের পথে চলে, কোরআনের দিকে আপনাকে দাওয়াত দিচ্ছে, রাসূলের আদর্শ দিকে দাওয়াত দিচ্ছে, এরকম মানুষগুলোকে সাথে যদি আপনি চলেন, হয়তো চিন্তা থাকলো তাহলে তার ভাইয়ের জমিটা দখল করে খাওয়া, বনের জমিটা দখল করে রাখা যাবে না, সুদের উপরে টাকা লাগানো যাবে না, ওই যে রাস্তার পাশের দোকানটা দখল করা হচ্ছে কিনা এরকম। এই জন্য ভালো মানুষগুলোর সাথে চলতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অর্থটাই বলি শুধু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একাকী থাকার চাইতে ভালো বন্ধু নির্বাচন করা উত্তম। কি বলছেন? একাকী থাকার চাইতে ভালো বন্ধু নির্বাচন করা উত্তম। আবার ভালো বন্ধু যদি না পাও তাহলে খারাপ বন্ধু নির্বাচন করার চাইতে একাকী থাকাই ভালো। মনে করেন কেউ ভালো নাই আপনার সমাজের মধ্যে, তাহলে আপনি আর কাউকে বন্ধু বানানোর দরকার নাই। শেষ আপনি দেখলেন যার সাথে বন্ধুত্ব করতে যাবেন সে কোনো না কোনো অন্যায়ের সাথে লিপ্ত আছে, সে কোনো অন্যায়ের আসক্ত, মাদকাসক্ত, সে কোনো অন্যায়ের সাথে যুক্ত আছে, সুতরাং তাকে বন্ধু বানানোর দরকার নাই, আপনি একাই থাকুন। কিন্তু যদি আপনি মনে করেন সমাজের মধ্যে ভালো মানুষ আছে, আলেম আছে, ইসলামী অনুসরণের উপর চলার চেষ্টা করে, সমাজের মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য মানুষগুলো চেষ্টা করে, এরকম মানুষগুলো আছে, আপনি একা থাকতে পারবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনার একাকী থাকার চাইতে তাদের সাথে সম্পর্ক গড়াটা উত্তম।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এবার আসুন, ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর তো আমরা পার্থক্য বুঝলাম। এবার ভালো বন্ধু কারা হবে, কাদেরকে আমরা ভালো বন্ধু মনে করে বন্ধুত্ব করব? ইসলাম এই ব্যাপারে পাঁচটা নির্দেশনা দিয়েছে। কয়টা নির্দেশনা? আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে আমরা সেগুলো বলার চেষ্টা করব। এক নাম্বার হলো, আপনি যাকে বন্ধু বানাবেন তার মধ্যে দেখবেন সে ইমানদার কিনা। কি? আরে জোরে বলেন না, কি ইমানদার কিনা আপনাকে সেটা দেখবেন। যদি ইমানদার হয় তার সাথে বন্ধুত্ব করবেন, আর ইমানদার যদি না হয় তার সাথে বন্ধুত্ব করা। ইমানদার কিরকম হবে, তার মধ্যে কয়েকটা গুণ থাকবে, কয়েকটা গুণ থাকবে। কোরআনুল কারীমের সূরা তাওবার 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেটার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। ব্যাখ্যা করবেন না, শুধু অর্থটা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। তোমরা যারা মুমিন, মুমিন পুরুষ পুরুষের সাথে, মুমিন নারী নারীর সাথে বন্ধুত্ব করবে কিসের ভিত্তিতে? বা'দুহুম আউলিয়া বা'দ, তারা মুমিন পুরুষ মুমিন পুরুষের সাথে বন্ধুত্ব করবে, মুমিন নারী মুমিন নারীর সাথে বন্ধুত্ব করবে, অন্য কারোর সাথে করতে পারবে? কয়েকটা গুণ তাদের থাকবে। ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। কি করবে? গনমেন কয়টা বলি? ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজটাকে নিষেধ করবে। কয়টা গুণ থাকবে সৎ বন্ধুর, ভালো বন্ধুর? মাত্র কয়টা বললাম? এক নাম্বার হলো তারা সৎ কাজের আদেশ দিবে, দুই নাম্বার হলো অসৎ কাজ থেকে নিষেধ করবে। এরপরে বলেন ওয়ায়ুকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে। কি করবে? আপনার বন্ধু যদি একসাথে গেলেন, কোথাও গেলেন, সফরে গেলেন, মিছিলে গেলেন, মিটিংয়ে গেলেন, কিংবা কোনো বৈঠকের মধ্যে বসলেন, সেখানে যদি আপনার বন্ধু আপনাকে সৎ কাজের আদেশ না দেয়, অসৎ কাজ থেকে নিষেধ না করে, আজান হয়ে গেছে, বন্ধু যদি বলে না বলে যে বন্ধু চলো আজান হয়ে গেছে, আর বসে থাকার সময় নয়, আর স্লোগানের সময় নয়, আর দলীয়করণের সময় নয়, আড্ডাবাজির সময় নয়, এখন আমাকে যেতে হবে কোথায়? নামাজের মধ্যে যেতে হবে। আপনার বন্ধু যদি আপনাকে এই কথা না বলে, বুঝতে হবে এই বন্ধু আপনাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নেওয়ার ষড়যন্ত্র করতেছে। এরকম বন্ধু দরকার আছে নাকি? এরপরে হলো ওয়ায়ুতুনা যাকাত, আপনি বন্ধু নির্বাচন করবেন ওই ব্যক্তিকে যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন সামর্থ্য যাকাত দেওয়ার, আর সে যাকাত দেয়। এরপরে হলো যারা আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করে। পাঁচটা বললাম, কয়টা? কোরআনের আয়াত থেকে সূরা তাওবার 71 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আপনি যাদেরকে বন্ধু বানাবেন তাদের মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। 1 নম্বর, তারা সৎ কাজের আদেশ করবে। 2 নম্বর, অসৎ কাজ থেকে নিষেধ করবে। 3 নম্বরে নামাজ কায়েমের জন্য বলবে। 4 নম্বর হলো যাকাত আদায় করবে। 5 নম্বর হলো আপনার বন্ধুকে আপনার বন্ধু আপনাকে তার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ শিখাবে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ শিখাবে। এরকম বন্ধু যদি আপনার বন্ধুর মধ্যে যদি এই গুণ না থাকে, আল্লাহর বন্ধু আপনার বন্ধু আপনাকে জাহান্নামে নিয়ে ছাড়বে, আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এ 50, 60, 70 বছরের জিন্দেগি আপনি বন্ধুর সাথে কাটালেন ঠিকই, দুনিয়ার ভোগ বিলাস আপনি করলেন ঠিকই, এই রঙ্গমঞ্চটা আপনি সুন্দর মতো সাজালেন ঠিকই, খুব ভালোভাবে উপভোগ করলেন, কিন্তু যখন এই দুনিয়া থেকে চলে যাবেন, যাওয়া লাগবে কি না? এত আসতে নাকি? যারা বলেন তারা মনে যাইত না। হ্যাঁ, এ দুনিয়া থেকে যাওয়া লাগবে কি না? প্রত্যেকটা মানুষ একবারে শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ, এখানে সবচেয়ে বয়স্ক যে লোকটা আছেন তাকেও কেয়ামতের ময়দানে বন্ধুর সাথে দাঁড়াতে হবে। আপনার বন্ধু যদি এই পাঁচটা গুণে গুণান্বিত না হয়, এই বন্ধু মনে রাখবেন আপনাকে জাহান্নামে নেওয়ার ষড়যন্ত্র করতেছে। এ বন্ধু আপনার ভালো চায় না, এ বন্ধু আপনার কল্যাণ চায় না, এ বন্ধু চায় না যে আপনি জান্নাতের মধ্যে যান, সে চায় আপনি জাহান্নামে যান। যদিও সে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ হোক, যদিও সে আব্দুর রহমানের ছেলে আব্দুল হাকিম হোক, যদিও সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করনেওয়ালা হোক, সে আপনার কল্যাণ চায় না। পাঁচটা কথা বলবো, বলছি ইমানদার বন্ধু হতে হবে। কি বন্ধু হতে হবে? ইমানদার। 2 নাম্বার হলো আপনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অপরিচিত যারা আছে, যাদের ক্ষেত্রে আপনি জানেন না যে ইনি কোরআন এবং হাদিস মোতাবেক তথা ইসলাম মোতাবেক তার জীবন পরিচালনা করে, এরকম মানুষগুলোকে বন্ধু বানানো। আপনি যদি জানেন তার জীবনের মধ্যে ইসলাম আছে, সে আল্লাহকে আল্লাহ মানে, আল্লাহর রাসূলের আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করে এবং পরিচালনা করার চেষ্টা করে, এমন মানুষগুলোকেই বন্ধু বানাতে পারবেন, অন্য কাউকে বন্ধু বানানো যাবে না। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের 118 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানাতান মান দুনাকুম লা ইয়ালুনাকুম খাবালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানান, তোমরা এমন কাউকে বন্ধু বানাইও না যারা তোমাদের অপরিচিত। যারা তোমাদের কি অপরিচিত, কিসের দিক থেকে? মান লা ইয়ালুনাকুম খাবালা, যারা তোমাদের আপনজন, অর্থাৎ এমন আপনজন যারা কোরআন হাদিসের ভিত্তিতে তাদের জীবন পরিচালনা করে, ইসলাম মোতাবেক চলে, এরকম অপরিচিত মানুষগুলোকে তোমরা কি করিও না, বন্ধু বানাবা না। তাহলে বন্ধু বানানোর জন্য এক নম্বর আমাকে দেখতে হবে ইমানদার কিনা, আর ইমানদার হওয়ার জন্য শর্ত হলো 5টা, আগে যেটা বললাম। 2 নম্বর হলো অপরিচিত কাউকে বন্ধু বানানো যাবে না। 3 নম্বর হলো বন্ধু বানাতে হবে এমন বন্ধুকে যে বন্ধু কখনো মিথ্যা কথা আসেনি, এরকম সত্যবাদী বন্ধু আসেনি কি? মিথ্যাবাদীকে বন্ধু বানানো যাবে না। আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে সেটা বলে দিয়েছেন, আমি এখন আর ব্যাখ্যা করতেছি না, অনেক বড় লম্বা কথা। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা আনহুর একটা মেসাল দিয়ে বলি, সেখানের মধ্যে ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা আনহু বন্ধু নির্বাচনের বন্ধুর মধ্যে 5টা গুণ চাইছে। কয়টা গুণ? 5টা গুণ। 1 নাম্বার হলো বন্ধু হতে হবে বুদ্ধিমত্তা সম্পন্ন, নির্বোধ বোকা এরকমগুলো থেকে একটু এড়িয়ে চলা ভালো। 2 নাম্বার হলো বন্ধুর মধ্যে সৎ স্বভাব থাকতে হবে। কি স্বভাব? সৎ স্বভাব। 3 নাম্বার হলো বন্ধু হতে হবে এরকম যারা পাপাচারী নয়, যারা কোনো পাপের সাথে যুক্ত নয়। 4 নাম্বার হলো বন্ধু হলো কোনো বেদাতের অনুসরণকারী নয়। 5 নাম্বার হলো বন্ধু হতে হবে যে কোনো প্রলোভনে পড়ে দুনিয়ার আসক্ত হয় না, এরকম মানুষগুলোকে বন্ধু বানাতে হবে। এরপর হলো 4 নাম্বার হলো বন্ধু হতে হবে এরকম যেই বন্ধুটা আপনাকে, আগেই তো বন্ধু নির্বাচনের শর্ত হলো ইসলাম মোতাবেক, এবার ইসলাম মোতাবেকের মধ্যে থেকেও শর্ত হলো যে বন্ধুটা নিঃস্বার্থ হবে, স্বার্থপরায়ণ হবে না। বর্তমান সময় আমরা যাদেরকে বন্ধু বানাই, ত্রাণের রিলিফ যখন আসে বন্ধুর বাড়িতে আগে যায় নাকি নিজের বাড়িতে পাঠায়? নিজের বাড়িতে আগে যায়, বন্ধুর খবর লয় না। যেখানে মনে করেন কোনো স্বার্থ আছে, বন্ধুরে না জানাইয়া নিজে নিজে সেটা উদ্ধার করে, এরকম বন্ধু বানানো যাবে না। 5 নম্বর হলো পরোপকারী বিবেকবান বন্ধু। সময় শেষ তো 25-এ শেষ করার কথা, এই জন্য শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি না। কোরআন হাদিস থেকে এটার অনেক মেসাল আছে, দিতে পারি নাই সময়ের কারণে। পরোপকারী বিবেকবান বন্ধু, অর্থাৎ আমার বন্ধুতে হতে হবে পরোপকারী, যে অন্যের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়ে, যে বন্ধুর বিপদ দেখলে আর কোনো কিছু চিন্তা করে না এবং তার মধ্যে বিবেক আছে, বিবেক সম্পূর্ণ পরোপকারী বন্ধু হতে হবে। যদি এরকম বন্ধু না হয় আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আগেই বলে রাখি, সুতরাং আমি কার পিছনে চলি, কার সাথে চলি, কার সাথে আমার সম্পর্ক, চিন্তা করতে হবে। কিয়ামতের ময়দানে এদের সাথে আমাকে হাসরের ময়দানে উঠতে হবে, আর এরা কি আমাকে জান্নাতে নিয়ে যাবে নাকি জাহান্নামে নিয়ে যাবে? আমরা যারা বন্ধু নির্বাচন করি, এখানে যারা আছি, আমাদের প্রত্যেকেরই তো এই মেধাটুকু আছে, বিবেকটুকু আছে। যার পিছনে আমি স্লোগান দিচ্ছি, যার সাথে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটাচ্ছি, যার সাথে যাকে আমি দৌড় মারছি, তিনি কি কোরআন হাদিস মোতাবেক নিজের জীবন পরিচালনা করে কিনা, তিনি কি কোরআন হাদিসটাকে এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে কিনা, এতটুকু চিন্তা করার ক্ষমতা আমাদের প্রত্যেকের আছে কিনা? কথা বলে না, আছে কিনা? পিছনের থেকে আওয়াজ আসে না, আছে কিনা? সুতরাং এই বিবেক যদি আপনার থেকে থাকে, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত হন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কাবলা জমা পড়ে নেই, চার রাত কাবলা জমা পড়ে নেই।